অজু আগে যে অজু ছিল সেই অজু আগে যে অজুটা ছিল সেই অজুটা নষ্ট হওয়ার তো নিশ্চয় কতকগুলি কারণ আছে, আর কতকগুলি ঘটনা এমন আছে যে সেগুলির দ্বারা আগের অজু নষ্টই হবে। তো নষ্ট যদি না হয় তাহলে তো ও তাহলে কি মাসালা, সেটা সম্পর্কে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি নতুন একখানা বাব রচনা করে, হ্যাঁ, এই ভিন্ন ভিন্ন ধরনের আলোচনা হলে তখন একে বলা হয় বাব। বাব শব্দের অর্থ হলো নাউউন, বাব শব্দের অর্থ হলো নাউউন বা সেনফুন। তো নাউউন বা সেনফুন বিশেষ ধরনের একটা আলোচনা। এই আলোচনার এই এখানে আলোচনা ইনি করছেন হযরত ইমাম বুখারী যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দা মিন লাহমে শাত ওয়া সাউইক, ভেড়া বকরি দম্বা এগুলির সাধারণত খুব চর্বি হয় দেহে, তাই এই ধরনের ভেড়া বকরি দম্বা গরু মহিষ উট এ সমস্ত গুলার গোশত, রান্না করা গোশত খাওয়ার পরে দেখা যায় যে এক প্রকারের চর্বি চর্বি তৈলাক্ততা এইটা জিভের মধ্যে ঠোঁটের মধ্যে এগুলির মধ্যে একটু অনুভব করা যায়, কিন্তু এগুলি যাই তৈলাক্ততা থাকুক, যেটাকে বলা হয় আরবি ভাষায় বলা হয় দুসুম, দাল সিন মিম, দুসুম বলা হয়। দুসুম মানে তৈলাক্ততা এবং চর্বির ভাব। এই দুসুম এইটার কারণে অজু নষ্ট হয় না, এইটার কারণে অজু নষ্ট হয় না। মাল্লাম ইয়াতাওয়াদ্দা, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তারই আইন এটা যে অজু নষ্ট হবে না। তো মিল্লাহামের সাত, সাত অর্থ সাধারণত ভেড়া বকরি দম্বা সবগুলি কি বোঝায়। তাহলে মিল্লাহামের সব ভেড়া বকরি দম্বা রন্ধন করা গোশত যদি কেউ খায়, তৈলাক্ততা ছিল তো ঠোঁটে ঠোঁটে একটু লেগে থাকলে কুলি করিয়ে করে ফেলে দিবে, বা একটু গন্ধ থাকতে পারে, গোশতের একটা গন্ধ আছে না, সেটাও থাকতে পারে, কুলি করেও ভালো করে, কিন্তু এর দ্বারাও আগের অজু নষ্ট হয় নাই, আবার পুনরায় আবার অজু করে নামাজে যেতে হবে না, এই ধরনের কোনো করা। ওয়াসাউইক, আর এখানে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কথাটা জুড়ে দিয়েছেন, কথাটা যদিও এই হাদিসের মধ্যে নাই। সাউইক, সাউইক বলা হয় ছাতু, সাউইক বলা হয় ছাতু। তো এই যে ছাতুটা তৈরি করবার সময় গম জব, গম জব এই ধরনের চাউল মনে করেন, চাউল মুড়ি এই জাতীয় জিনিসগুলি এগুলি ভাজি করতে হয় আগে, ভাজি করে তখন ওইগুলিকে জাতায় একটু একটু ভেঙে নিতে হয়, ভেঙে নিয়ে তারপর সেগুলির সঙ্গে সেগুলির সঙ্গে ঘি ঘি এবং সেগুলির সঙ্গে মধু, এগুলি আবার ওই ডেগের মধ্যে দিয়ে সুন্দর করে এগুলির সঙ্গে ঘি এবং মধু, তো ঘি তো নিশ্চয় পনির এগুলির থেকেই তো তৈরি হচ্ছে। তো অতএব ওই যে তৈলাক্ততা ওইটা ওই ভেড়া বকরি দম্বার গোশত, গরুর গোশত, এগুলির গোশতের মধ্যেও যেমন কি আছে ওই তৈলাক্ততা আছে, এবং ওই যে আপনার ননি, ননি বাংলায় যেটা আমরা বলি ননি জাতীয় জিনিস একটা মিক্সার থাকে, ওইটা ওইটা ওই এর মধ্যেও থাকতে পারে, ওই গম এবং যবের এগুলি সিদ্ধ করে সিদ্ধ করে মানে এটা ভাজি করে তারপর গুঁড়া করে ওর সঙ্গে যখন ঘি মাখিয়ে দেয়, মধু মাখিয়ে দেয়, তো ওই যে চর্বি তো লেগে গেল, তো এইগুলির কারণে ওজন নষ্ট হবে না। এগুলি যদি কেউ খায় না, বাস কুলি করে সুন্দর করে আবার নামাজে যেতে পারবে। একটু গামছায় হয়তো মুছে নিল বা কাপড়ে একটু মুছে নিল, ঠোঁট ঠোঁটে যাতে ওই ধরনের একটু গন্ধ টন্ধ যদি না থাকতে পারে, কিন্তু ওজন নষ্ট হবে না, আগের নষ্ট হবে না। ও আকালা আবু বকর, হযরত ইমাম বুখারী দেখেন এইরকম উনি বলেন না, কিন্তু কথাটাতে জোর দেওয়ার জন্য উনি বলছেন ও আকালা আবু বকর, হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর তো বড় খলিফা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে শ্রেষ্ঠ ইমানদার তো আবু বকর সিদ্দিক আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে। আর হযরতে ওমর, হযরতে ওসমান এই তিনজনের কথা তো উল্লেখ করলেন, এনারা সকলে হ্যাঁ কি করেছেন, আকালা খাইছে, খাইছিলেন লাহমান, লাহমান মানে গোস্ত, গোস্ত মানে কিসের গোস্ত, ভেড়া বকরি দম্বা আর ওই সমস্ত গরু, এই সমস্ত রান্না করা গোস্ত খাইছিলেন। ফলাম ইয়াতাওয়াদ্দা, ও কিন্তু তারা তো কি করেন নাই, আবার ওই অজু করেন নাই, ওই তৈলাক্ততা। আবার আর একটা কথা আছে না, আর একটা কথা, একটা উড়ো কথা আর একটা আছে যে আগুনের স্পর্শে যদি কোনো খাদ্য যেয়ে থাকে তাহলে ওই আগুনের সুই আসছে তো অজু নষ্ট হয়ে যাবে না, এরকম হবে না। তো একটু ভালো করে আমরা শুনে নিচ্ছি এই বর্ণনাটা, হেডিংটা শুনলেন, এতে অজু নষ্ট হবে না। মুখ একটু ধোয়া লাগলে লাগতে পারে, যদি ওই ধরনের তৈলাক্ততার পরিমাণ বেশি যদি হয়ে থাকে। মরুভূমির লোকেরা তারা চর্বি প্রচুর খায়, কারণ এত তীব্র রৌদ্র যে রৌদ্রের মধ্যে ওই চর্বি না খেলে আবার তাদের দেহের থেকে এত ঘাম বাইর হয় যে দেহে বল ক্ষমতা থাকে না। তা সেই জন্য মরুযাত্রী যারা, তাদের জন্য ওই চর্বি জাতীয় খাবার আর খেজুর এই সমস্ত আল্লাহ দান করেছেন। হাদাসানা আব্দুল্লাহ ইবনে ইউসুফ ক্বালা আকবারনা মালিক আন যায়েদ ইবনে আসলাম আন আতা ইবনে ইয়াসার আন আব্দুল্লাহ ইবনে আব্বাস। দেখুন আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই যে অনেক সময় পরে আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ নবীর সাহাবী রইসুল মুফাসসিরিন এসে গেলেন রাদিয়াল্লাহু আনহুমা। এখানে আল্লাহ নবীর চাচা আব্বাসও সাহাবী, আব্দুল্লাহ সাহাবী, এই জন্য দুজন সাহাবী থাকলে রাদিয়াল্লাহু আনহুমা বলতে হয়। আন্না রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কাতেফা সাত, এই যে ভেড়া বকরি দুম্বার এই তো চার ঠ্যাং তো হয়, পেছনের ঠ্যাংগুলি ওইগুলি হলেও বেশি ওজন বহন করে, সেই জন্য ওখানে আঁশ জাতীয় শিরা জাতীয় আঁশ জাতীয় গোস্ত থাকে বেশি। আর সামনের যে সামনের যে দুখানা ডানা ডাগনা থাকে না, ড্যাগনা বলা হয়, ডাগনা ডানা, তাহলে সামনের দুখানা পা এই উপরের দিকে আমি দেখাই এই সমস্ত এই যে এই জায়গাতে কাতিফুন বলা হয়, কাতিফুন এই সামনের ওখানকার গোশত এইটাই একেবারে খুব নরম হয়ে থাকে, কোমল হয়ে থাকে, মজাদার হয়ে থাকে। আকালা কাতে সাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জবাই করা ভেড়া বকরি দম্বার সামনের ডাগনার গোশত নবী পাক পছন্দ করতেন হিসেবে ওর সঙ্গে লবণ আর তেল আর একটু ঝাল জাতীয় জিনিস, লবণ তেল ঝাল আর অন্য মশলা সেই সময় নবী পাকের জমানায় কতটুকু ছিল, কতটুকু বা খাইছেন, খাদ্য মজা করে খাইতে পারছেন। আমরা যে গোশত রান্নার সময় চোদ্দ পদের মশলা যেগুলো দিই, এগুলি ওই জমানায় ছিল কি না, জগতে নবী পাক কতটুকুই বা খেয়ে যেতে পারছিলেন, সেই বিষয়টা নিয়ে আমি দুই এক সময় কান্দাকাটিও করছিলাম যে আল্লাহর নবী তিনি কিভাবে জগৎ থেকে মশলাপাতি ওই দেশে তো আর বেশি হতো না, সরিষার তেল একটু আমরা জানি ইম্পোর্ট হতো, আর লবণ তো সাগরের পাড়ে পাওয়া যায়, আর একটু মরিচ। তো মরিচ এগুলি সাধারণত ওই যে শাম দেশের থেকে, ইয়ামান দেশের থেকে আমাদের এ সমস্ত জাপান, এই যে জাপান, তারপরে ইন্দোনেশিয়া, জাভা, ব্রুনাই, এই সমস্ত এলাকায় যে সমস্ত জিরা, জিরা জাতীয় জিনিস, জিরা ঝাল মরিচ, এগুলি সমস্ত এগুলি তারা এক্সপোর্ট করে, আর ওই আরবের ইয়ামান দেশের বাজারে ওঠে, ওখান থেকে মক্কার লোকেরা কিনে নিয়ে তো এই যে গোস্তর মধ্যে একটু ঝাল বানাবার জন্য ওইগুলো সমস্ত এ করতো। আর কাঁচামরিচ জাতীয় মদিনায় হতো কিনা আল্লাহ তাআলাই জানেন, এই সমস্ত দলিলপত্র বেশি পাওয়া যায় না। আন্না রাসূল আল্লাহ আকালা কাতে ফাসাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ভেড়া বকরি দম্বা এগুলির ড্যাগনার গোশত সুন্দর করে তৈরি করে দেওয়া হলো। আল্লাহ নবী তো আর সময় পায় না খাওয়ার জন্য, তো এটা দেওয়া হলো। আল্লাহ নবী খাইলেন, সুম্মা সাল্লাহ, অতবার নামাজের যোগদান করলেন, ওয়ালাম ইয়াতাওয়াদ্দা, কিন্তু রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ফাঁকে আর ওযু করলেন। তা এলেন ডাগনা খাইলে ওখান থেকে ওই একটু চর্বি জাতীয় জিনিস ওর মধ্যে আছে না, চর্বি জাতীয় জিনিস, তাহলে তৈলাক্ততা ওই যে ননিযুক্ত খাদ্য, এতে একটু গাল হয়তো কুলি করে নিয়েছেন, কিন্তু এই একটা জিনিস আমরা জানলাম এখান থেকে। আর দ্বিতীয় আর একটা ছোট্ট হাদিস আছে আলহামদুলিল্লাহ, ওই একই বক্তব্য কিন্তু দুই সনদে। হাদ্দাসানা ইয়াহিয়া ইবনে বুকাইর, ইমাম বুখারীর শিক্ষক ইয়াহিয়া ইবনে বুকাইর, তার শিক্ষক লাইস, তার শিক্ষক উকাইল, তার শিক্ষক ইবনে শিহাব জুহরি, তার শিক্ষক জাফর ইবনে আমর ইবনে উমাইয়া। ওই জাফর রিওয়ায়াত করে তার বাপ আমর ইবনে উমাইয়া নবী সাহাবা থেকে, আন্না আবাহু আকবারাহু, তার বাপ তাকে জানিয়েছেন, অবগত করেছেন, অবহিত করেছেন, শিখাইছেন, আন্নাহু রাআন নবী, যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছিলেন, ইয়াহাতাজু মিন কাতিফে সাত, ইয়াহাতাজু মনে করুন একটা ভেড়া বকরি দম্বার একটা সামনের ডেগনা, ওইটা আলহামদুলিল্লাহ লবণ মরিচ ঝাল টাল দিয়ে রান্না করে সুন্দর করে নবী পাকের খেদমতে দেওয়া হলো। ইয়াহাতাজু রসুলুল্লাহ ডান হাতে ধরে, তো ওখান থেকে এই হে কামড় দিয়ে দিয়ে দাঁতের সাহায্যে কামড় দিয়ে দিয়ে এই হাতাজু মানে একটাও কেটে নিতে লাগলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গালের সাহায্যে কেটে খেতে লাগলেন। এই একটা জিনিস। তা আর একটা জিনিস হলো ইয়াহাতাজ্জ শব্দের অর্থ হলো একটা ধারালো ছুরিও নবী পাকের কাছে দেওয়া হয়েছিল, সেই ছুরির সাহায্যে ওই ডাগনার ওই গোশত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু কেটে কেটে ছোট ছোট খণ্ড বানাই বানাই নিয়ে খেতে লাগলেন। ইয়াহাতাজ্জ মানে একটা ও কেটে, তা এখন এটা দাঁতের সাহায্যে কেটেছেন এটাও সাব্যস্ত আছে, আবার ছুরি ব্যবহার করেছেন সেটাও সাব্যস্ত আছে। এখন বর্তমানে মনে করে নেন এ দাঁত বিশিষ্ট চামচ যদি কেউ ব্যবহার করে তাহলে সেটাও অনুমোদিত, পরিস্থিতি বুঝে চলবেন। ইয়া হাতাজ জমিন কাতে পেশাত, ভেড়া বকরি দম্বার এই ডেগনার গোশত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেটে কেটে তারপরে দাঁতের সাহায্যে অথবা ছুরির সাহায্যে। ফাদুইয়া ইলা সালাতে, অতঃপর আজান হয়ে গেল। সাহাবাগণ বললেন, হুজুর সবাই তো নামাজের জন্য প্রস্তুতি নিয়েছে, এখন আপনি মেহেরবানি করে তশরিফ আনলে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নামাজে যোগদানের জন্য ডাকা হলো, ফা আলকা সিকিনা, দেখেন এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মধ্যে যে একটা ওই গোশত কেটে খণ্ড ছোট করে নেওয়ার জন্য যে একটা ছুরি ব্যবহার করেছিলেন, সেইটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে রেখে দিলেন রেখে দিলেন। আর ফা সাল্লাহ, আর মসজিদে গেলেন এবং নামাজ আদায় করলেন। ওয়ালাম ইয়াতাওয়াদ্দা, কিন্তু হযরতে এই সাহাবী আমর ইবনে উমাইয়া আর দামরি উনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই চর্বিযুক্ত গোশত খাইলেন, একটু কুলি করলেন, হ্যাঁ একটু কাপড় টাপড় দিয়ে একটু মুখ মুছে নিলেন, সেটা তো আমরা বুঝেই নিতে পারি। তো কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চর্বিযুক্ত খাবার খাওয়ার কারণে ওযু নষ্ট হয়ে গেছে, আবার ওযু বানা বানাইছেন যে এমন না, এমন না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এখান থেকে আমরা জানতে পারলাম যে সমস্ত কারণ কিতাবুত তাহারাত তো অনেক লম্বা, তারপরে কিতাবুত তাহারাতের পরে আবার সালাত আসবে। তো আমরা তো সহীহ বুখারী শরীফটা আমরা নিয়ত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যা কিসমতে রেখেছেন তাই তো আমরা পাবো।